মানুষের মাথার যেন ফুক হয়, এগুলো কিতা কয়? উকইন মাইকে যেমন শর্মাইরা দেব, এগুলো কিতা কয়? ককা কিতা উকইন কয় জাত দেখি ককা যায় তিন জাত। এগুর নাম লিক, এগুর নাম ফুজাইল, এগুর নাম বিড়া। ও মাই গড, ওখানটা জানুন না ভাই। উকইন কয় জাত মাথা কা উকইন কয় জাত? হ্যাঁ জোয়া লগল জুড়ে কয় উকইন কয় জাত? আমার কথা বিশ্বাস করে না তে গরো গিয়া আম্মা হলরে জিকাইয়ে। লিক লিক একেবারে ছোট মোটো সুকা মাতই না। হা হা। দুই নম্বরটা এগু হইল মাইজলাটা হইল ফুজাই, এগুর নাম কিতা? বড়টার নাম কিতা দেখা? হ্যাঁ গুড়া, এগুর নাম কিতা? বিড়া। তাইলে বুঝলাম যে উকন যে একটা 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 প্রাণী মাত্তা নাই। নিশ্চয় বিড়া যে গুয়া অগুরো খাদ্যর একটা জায়গা আছে, খাইতে পারে, মুখ আছে, চৌক আছে, টেঙ্গ আছে, মাত্তা নাই। ফুজাইল যে গুয়া অগুরো তো টেঙ্গুং আছে। হায় হায় আশ্চর্য বাবাই, আপনারা যেমন মানতে যাইরা না। আপনি একটা ফুজাইল আনিয়া মাঝে কোনো বাচ্চার মাথা তো নে, আপনি সাদা এক টুকরা কাগজের মাঝে রাখিয়া দেখুন জানো তারও টেং টুং আছে, হে আর তো পারে খাইতো খাইতো, তার চৌক নিশ্চয় তার ভিতরে বড় আছে, কলজাও আছে, তিলিও আছে, গুর্দাও আছে। এক কথায় প্রত্যেকটা প্রাণীর ভিতরে যেটা থাকে তার ভিতরেও একটা এখন আপনার বিবেক আমি প্রশ্ন রাখলাম, দুনিয়ার কোন মেকারে, কোন ইঞ্জিনিয়ারে, কোন অস্ত্র দিয়া ই ছোট লিকি গুড় ভিতরে বড় সেট করলা, আত সেট করলা, কলজা বড় তিলি সবটা সেট, সারা পৃথিবীর বিজ্ঞানী হলে পারবো তো কইল।
আছে।
ইগুতরে ভাই দেখার জিনিস কইলাম, আনা দেখার ইলা কিছু জীবাণু আছে যে গুড় চলার ক্ষমতা আছে, ক্ষতি করার ক্ষমতা আছে, যে গু চোখ দি দেখা যায় না, চশমা দিয়েও দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা লাগে। আপনি জিজ্ঞান জানো যে কোনো সায়েন্সের ছাত্র অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা লাগে যে গু এমন প্রাণীর ভিতরেও যে জিনিসগুলা থাকার দরকার হাউগুলো সঠিক জায়গা মতো সেট করছেন যে এই নইলে আমার আল্লাহ। মাত বুঝয়নি? আপনারা গ্রাম হইল বাগলপুর গোয়ালা বাজার, একটু বা হরিয়া গেলে পাইবা শেরপুর, আর একটু হরিয়া গেলে পাইবা আউশকান্দি, হবাদি হরিয়া গেলে পাইবা ঢাকা, আরো বাদি হরিয়া গেলে পাইবা রংপুর, যাইতে যাইতে বঙ্গোপসাগর, যাকা গিয়া আরব সাগর, যাকা গিয়া আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরের মাঝে গিয়া একেবারে দরক্কা পঞ্চাশ হাজার ফিট, পঞ্চাশ হাজার ফিট, পঞ্চাশ লক্ষ ফিট পানির নিচে অমাবস্যা অন্ধকার হচ্ছে আরো অন্ধকার, আর দেখা যান না। ইলা আন্দাইর জায়গা যদি সমুদ্রের নিচে থাকে, হন যদি খালা মিজ মিজে একটা পাথর থাকে, আর হো খালা পাথরের উড়ে যদি লিক আর ফুজাইলের মতো ছোট্ট কুদি বিবড়াচ্ছে আরো ছোট একটা প্রাণী যদি থাকে, হ্যাঁ ওটাও যদি খালা থাকে, খালার উপরে খালা প্রাণী যদি থাকে, হগ্গে আটের কিল্লা, হগ্গে শ্বাসফালার কিল্লা, হগ্গে তার অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করের কিল্লা, ইগুর নাড়াচাড়াত কি শব্দর আও ক্ষমতা যেইন রাখেন, এই নইল আমার আল্লাহ।
আল্লাহ।
দূরে কইতা না সুবহানাল্লাহ, বাবা বড় করে কইকা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ই ক্ষমতা খা মাতকা, ই ক্ষমতা খা, ইয়ান বিশ্বাস করেননি?
আল্লাহ।
ওয়ান মনে রাখুন, ওয়ান মনে রাখুন জানো আল্লাহ কামুল হাকিমিন রাব্বুল আলামিন। থামাইন।